আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিসা লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের আদি পিতাকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি। জান্নাতের মধ্যে তোমাদের আদি পিতা আদম এবং তোমাদের আদি মাতা হাওয়াকে সৃষ্টি করে আমি তাদেরকে থাকার জন্য সেখানে বসবাসের ব্যবস্থা করে দিয়েছি। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে বিশাল দেহ আমি তৈরি করেছি ফেরেশতা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, সুম্মা সাওয়ারনাকুম, আর তার আকৃতি, মুখের যে অবগঠন, যে এই যে আমাদের যে চেহারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর এই চেহারাটাকে আমি এবং আদম এবং হাওয়ার চেহারাটা আমি নিজ হাতে তৈরি করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জেসেম তৈরি করেছে, আমাদের এই বডি স্ট্রাকচার তৈরি করেছেন ফেরেশতারা, আর আমাদের চেহারাটা তৈরি করেছেন আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে। বলুন না আল্লাহু আকবার। সম্মানিত সুধী, এই জন্য দেখবেন আমার ডান পাশে, বাম পাশে, আমার সামনে এবং আমার পিছনে যত মানুষ বসে আছে, একজন একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল খুঁজে পাওয়া যায় না, ঠিক কি না? আপনি যদি বাংলাদেশ থেকে চলে যান ভারতে, ওই ভারতের যেই তিরিশটা রাজ্য আছে অথবা পাঁচটা রাজ্য আছে, আপনার চেহারার মতো হাজার হাজার মানুষ ভারতবর্ষে। আপনি যদি ভারতবর্ষে যান, আপনার চেহারার সাথে একটা মানুষেরও মিল খুঁজে পাওয়া যাবে না। এই কারিগরকে কথা বলা লাগবে, এই কারিগরকে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, আমি যখন আদম এবং হাওয়াকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছি, সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আর আমি সমস্ত ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, যাও ওই যে মাটির তৈরি আদমকে আমি সৃজন করেছি, সৃষ্টি করেছি, জান্নাতে রেখে দিয়েছি, তোমরা সবাই গিয়ে তাকে সেজদা করো।
আল্লাহ।
কি করো? সেজদা করো, তার সামনে মাথাকে নুয়ে দাও, তোমাদের মধ্যে যে অহংকার আছে সব কিছু ঢেলে পড়ে সেই দিন সব কিছু তোমরা তার কদমে ছেড়ে দাও। কার কথা? কথা বলা লাগবে, কার কথা?
এই কথা বলার পরে সমস্ত ফেরেশতারা আল্লাহর কথার সম্মতি দিয়েছিলেন, আল্লাহর কথাতে তারা রাজি হয়ে গিয়েছিলেন। ফাসাজাদু, সব ফেরেশতারা কাতারবদ্ধ হয়ে একজনের নিকট মাথা নত করেছেন, তিনি কি আদম। আদমের কাছে মাথা নত করেছেন। ইল্লা ইবলিস, কিন্তু একজন করেন নাই, উনি হলেন ইবলিস নামক যেই ফেরেশতা। ওই ইবলিস কোনোদিন নবীকে কি করে নাই? সেজদা করে নাই। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয় নাই। কে? ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদম সৃষ্টি করলেন, ফেরেশতাদের সাথে তিনি কি করলেন? মিটিং করলেন, ওয়াজ করলেন, অধিবেশন করলেন। পরে তিনি বললেন, ও আমার ফেরেশতারা, আমি ইচ্ছে করেছি এই পৃথিবীতে আমি মানব পাঠাবো, মানুষ পাঠাবো, যারা আমার কথা বলবে, আল্লাহর কথা বলবে, যারা জান্নাতের লোভ মানুষকে দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। এই ছাপ্পান্ন হাজার বাংলাদেশ যে বর্গ মাইল আছে, এই প্রত্যেকটা বর্গ মাইলে মানুষ এক আল্লাহর কথা বলবে, তারা আমার তাসবিহ পড়বে, আমার জিকির করবে, আমার কোরআনের কথা বলবে। আমি যে আকাশ থেকে একশো চারখানা কিতাব সহিফা দুনিয়ায় দিয়েছি, তারা ওই সহিফার কথা মানুষের কর্ণকুহরে পৌঁছাবে। আমি এইভাবে মানব সৃষ্টি করতে চাই, এখন তোমাদের মতামত জানতে চাই। কে পরামর্শ করছেন? আল্লাহ। এই জন্য আমরাও পরামর্শ করা লাগবে। ওয়াশাবিরুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। জীবনের প্রত্যেকটা কাজের শুরুতেই পরামর্শ করতে হবে। ফ্যামিলিতে কোনো কাজ করব, স্ত্রী সহ পিতামাতা থাকলে, ছেলে মেয়ে উপযুক্ত থাকলে তাদের সাথে পরামর্শ করব, ঠিক কিনা? অথবা কোনো দিনই প্রতিষ্ঠান করব, এলাকাবাসী নিয়ে পরামর্শ করব। আজকের এই সুন্দর বিশাল তাফসিরুল কোরআন মাহফিল এত সুন্দরভাবে সাজিয়েছেন, পরামর্শ করে সাজিয়েছেন, আর তারা ভরসা করেছেন একজনের উপরে, তিনি কে? আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার উপরে ভরসা করো, সাহায্য আমি করব, ভয় পাইও না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে মানব সৃষ্টি করব, খলিফা সৃষ্টি করব, তারা সেখানে গিয়ে আমার তাসবিহ পড়বে, আমার জিকির করবে, আল্লাহু আকবার তাকবীর দিবে। আমি ওই সকল মানব সৃষ্টি করব, তোমাদের মতামত চাই। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আপনি যখনই যাই কিছু আদেশ করেন, আমরা সব কিছু শোনার জন্য আমরা বসে থাকি, একটি মুহূর্ত দেরি করি না। আর সর্ব অবস্থায় আমাদের খাওয়া দাওয়ার প্রয়োজন নেই, আমাদের কোনো হাজত নেই গো আল্লাহ, আমাদের কোনো তন্দ্রা হয় না। আমরা ফেরেশতারা চব্বিশটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমরা আপনার তাসবিহ পড়ি। ও আল্লাহ, আপনি কেন খলিফা সৃষ্টি করবেন? তারা তো দুনিয়া গেলে মারামারি করবে, হানাহানি করবে, তারা কাটাকাটি করবে, আর তারা এক দল আরেক দলের সাথে তারা ঝগড়া বিবাদ লেগে দেবে, হানাহানি লেগেই থাকবে। আল্লাহ আপনি পৃথিবীতে মানব সৃষ্টি করেন না। আল্লাহ বলবেন আমি সিদ্ধান্ত নিয়েছি, এটা আমার চির সিদ্ধান্ত, আমি আমার সিদ্ধান্তের উপরে অটল। আমি তোমরা যতই বুঝানো বুঝাও না কেন, আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করব, এটাই আমার সিদ্ধান্ত। আল্লাহু আকবার। কার কথা?
আল্লাহ।
কত মায়া করে সৃষ্টি করছেন। আল্লাহর কথার বাইরে যাওয়ার সুযোগ আছে? কথা বলতে হবে। যারা মুখ খুলতেছেন না, ভয় আছে নাকি? পুলিশ আসবে, র্যাব আসবে, বিডিআর আসবে, সেনাবাহিনী আসবে, এলাকার কোনো নেতা আসে ধরে নিয়ে যাবে। এলাকার আর নেতাকে, নেতারা তো বসে আছেন পাশে, ধরবে কে? তারা তো বসে আছে। কথা বলা লাগবে। আরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, এদের জি বলেন, এটা তো বিশাল সওয়াব। যদি মনে থাকে শেষ অংশে আলোচনা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথাকে উপেক্ষা করে আল্লাহ বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি যেটাই সিদ্ধান্ত নিয়েছি, আমি যতটুকু সিদ্ধান্ত নিয়েছি, আমার সিদ্ধান্ত এ ফাইনাল। আমি যাহা জানি তোমরা তাহা জানো না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি পৃথিবীতে আমি খলিফা সৃষ্টি করব। তোমরা বিরোধিতা করো, যাই করো, আমার সিদ্ধান্তের উপর আমি অটল রয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে সৃষ্টি করলেন, জান্নাতে রেখে দিলেন। জান্নাতে রাখার পরে সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, যাও তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, একজন সেজদা করে নাই, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সেজদার মধ্যে সে অন্তর্ভুক্ত হলো না। হাজার হাজার ফেরেশতা, কোটি কোটি মিলিয়ন ফেরেশতা এক আদমের কাছে সেজদা দিয়েছেন। ওরা আদমকে সেজদা দেন নাই, ওরা আল্লাহর কথাকে তারা বাস্তবায়ন করিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কথা মানতে গেলে যদি আমার নেতা বাদ যায় যাবে, আল্লাহর কথা শুনতে গেলে যদি আমার বক্তা বাদ যায় বক্তা বাদ যাবে, যদি আল্লাহর কথা শুনতে গেলে এলাকার সর্দারের কথা, মুরব্বীর কথা যদি বাদ যায় বাদ যাবে, তারপরও আমি আল্লাহর কথার কাছে আমি মাথা নত করে দেওয়া লাগবে, ঠিক কিনা? কোরআন মানতে গেলে নেতা বাদ বাদ, মানবেন তো? আমার কথা না, কোরআন কোরআন মানতে গেলে, কোরআন মানতে গেলে যদি আলোচক বাদ হয়ে যায় বাদ, কোরআন মানতে গেলে যদি আপনার স্ত্রী বাদ হওয়া লাগে দিতে হবে, কারণ কোরআনের বাইরে স্ত্রী কথা বললে স্ত্রী আর রাখা যাবে না, ঠিক কি না? আগে বুঝাইতে হবে, আবার ডাইরেক্ট বাদ করা যাবে না, আগে বুঝাইতে হবে। এই জন্য কোরআনের বাইরে যারা চলবে ওরা কখনো মুসলমান হতে পারে না, ওরা সবাই ইবলিশের দলের লোক, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে ইবলিস, তোরে আমি বানাইছিলাম মুআল্লিম আল মালায়েকা, সমস্ত ফেরেশতাদের টিচার আমি তোকে করেছিলাম, আর তোকে আমি সবচেয়ে সম্মান সূচক একটা আসন তোকে আমি দিয়েছিলাম। কিন্তু আমি বললাম মাটির আদমকে সেজদা করার জন্য আমি দুনিয়াতে মানব পাঠাবো, তাকে সেজদা করার জন্য আমি বলেছি রে, তোকে কিসে নিষেধ করলো সেজদা দেওয়ার জন্য, তোকে কিসে বারণ করলো, তুই যে সেজদা দিলি না, তুমি যে আর কেন আমার কথা শুনলে না? শয়তান জবাব দে, ক্বালা আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম, আমি আদম থেকে উত্তম। তিনি দীপ্ত কণ্ঠে বললেন, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান বললেন, ইবলিশ বললেন, ওরে আমার মালিক রাজাধিরাজ, আপনি আদমকে সৃজন করেছেন, বানিয়েছেন মাটি থেকে, আর আপনি আমাকে বানিয়েছেন, তৈরি করেছেন, আমার যে অবয়ব আপনি দিয়েছেন, সমস্ত ফেরেশতাদের টিচার আপনি আমাকে বানিয়েছেন, আমাকে আপনি তৈরি করেছেন আগুন দিয়ে। এই জন্য মাটি থেকে আগুনের দাম অনেক বেশি। তার কারণ হচ্ছে মাঝ মাটি দিয়ে এই মাটিকে আগুন সেকেন্ডের ভিতরে ভস্ম করে দিতে পারে, জ্বালিয়ে পুড়িয়ে, ঠিক কিনা? এই জন্য আমি আদম থেকেও দামি, এই জন্য আমার অহংকার এসে গেছে, আমি মাটির আদমকে কখনো সেজদা দেব না। আপনি যত কথাই বলেন, তার কারণ হচ্ছে আমি আদম থেকেও আমি দামি। নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন এলাকাতে যদি কোনো রিক্সাওয়ালার ছেলে যদি কোনো মাওলানা হয়, রিক্সাওয়ালার ছেলে যদি মহাদ্দেশ হয়, আরে ওর কথা শুনিস, ওর বাপ কদিন আগে না আমাদের রাজার বাজার কি করছে, ঠেলা গাড়ি চালাইছে, ঠিক না? এরকম আছে না? অর্থের অহংকার, ক্ষমতার অহংকার, ছেলের অহংকার, তার সর্দারের যে যেটা সীমানা আছে, সীমানার অহংকার, এরকম আছে নাকি? চলো অহংকারী দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন কখন কাকে কি করবে এটা তো তুমিই জানো না, সবকিছু করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। যাকে আল্লাহ ইচ্ছে করেন তাকে কি করেন? সম্মানিত করেন, আর যাকে ইচ্ছে তাকে কি করেন? আল্লাহ অপমানিত করাইতে পারেন। দেখছেন না আমাদের দেশের যে প্রধানমন্ত্রী যিনি চলে গেলেন ভারতে, সাড়ে পনেরোটা বছর পর্যন্ত ক্ষমতায় ছিল, কথা বলতে হবে। এখন কি ক্ষমতা আছে? এজন্য ক্ষমতার মালিক কে? আরো জোরে বলা লাগবে, ক্ষমতার মালিক কে?
এজন্য অহংকার করা যাবে না। অহংকার করা হচ্ছে শয়তানের খাসলত। এজন্য যে ব্যক্তি অহংকার করবে ওই ব্যক্তি শয়তানের দলের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাই নাকি? কয় হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চ্যালেঞ্জ করে বললেন, আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, আগুন কত দামি। তার কারণ হচ্ছে আগুন সেকেন্ডের ভিতরে মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে নাইসাই করে দিতে পারে, আর মাটি কখনো আগুনকে নিবাইতে পারে না। এই জন্য আমি আদম থেকে অনেক দামি, অনেক দামি, অনেক দামি। এই জন্য আমি মাটির আদমকে সেজদা করতে পারবো না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, قال فاهبط منها فما يكون لك أن تتكبر فيها فاخرج إنك من الصاغرين। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওরে ফেরে ওরে ইবলিস, তোকে আমি সম্মানের সর্বোচ্চ আসনে সমাসীন করেছি, তুই বুঝতে পারস নাই মাটির আদমকে সেজদা করলে তুই পচে যাবি না। যদি আমার কথাই মানতি আমি তোকে সর্বোচ্চ আসনে সমাসীন করে রাখতাম, তুই বুঝতে পারলি না। যা যা যা, তুই সম্মানের আসন ছেড়ে এইভাবে তোমাকে অপমান করে ধিক্কার জানাই, তুই এখান থেকে নেমে যা, আর থাকতে পারবি না। এই চেয়ার আর তোর জন্য সমীচীন নয়, নেমে যাও, আর ক্ষমতা তোমার জন্য নয়। পনেরো বছরে বহু কিছু করেছ, তোমার ক্ষমতা শেষ হয়ে গেছে, চলে যাও ভারতে, আর বসে থাকার সুযোগ নেই, ঠিক কি না? এই জন্য ফেরেশতাকে বললেন, ফেরেশতারে অবশ্যই তোকে আমি সৃষ্টি করেছি, মায়া করে সৃষ্টি করেছি, তোকে আমি এলেম দিয়েছি, এজন্য এলেমের কারণে তুমি অহংকার করো না। যেহেতু অহংকার করেছ, আমার একটা কথাকে তুমি অমান্য করেছ, আর তোমার এখানে থাকার জায়গা নাই, তুমি ধিক্কার জানাই তুমি নেমে যাও, অপমানিত অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়, গঞ্চনা অবস্থায় তুমি নেমে যাও, আর এই চেয়ারে থাকার তোমার কোনো অধিকার নাই। কার কথা? এটা আমার বানানো কথা না, কিতাব আছে, বাইরে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ইন্নাকা মিনাস সাগিরিন। রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ায় হাঙ্গামা করবে, দাঙ্গামা করবে, কোরআন মানবে না, ইসলাম মানবে না, নবী মানবে না, তাফসির মাহফিল যারা শুনবে না, যারা সমাজের সবচেয়ে নিম্নমানের লোক, যারা কোরআনের কথা শুনতে চায় না, তাফসির মাহফিলে যদি কোনো গরম কথা হয়, দলীয়গত কথা, এটা কোনো কোরআনের কথা নয়। ওই যারা এই ধরনের মন্তব্য করবে, ওই শয়তান তুমি তাদের দলভুক্ত হয়ে যাও, হীনমন্যদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আর কোনোদিন তুমি শুকরিয়াদার কাতারে যারা শুকরিয়া আদায় করবে তাদের দলে আর তুমি থাকতে পারবে না।
কার কথা? আল্লাহ। আল্লাহ বলছেন ওদের দলে আর থাকা যাবে না, এ দল থেকে বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে বললেন, ইবলিসকে বললেন, ওরে ইবলিস, তুমি এখান থেকে নেমে যাও, অপমানিত অবস্থায় হীনমন্যদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাও। যেই দলে কোনোদিন নামাজ নাই, যেই দলে রোজা নাই, যেই দলে হজের কথা নাই, যেই দলে নারে তাকবীর স্লোগান নাই, ওই দলে তুমি শামিল হয়ে যাও। যখন এই কথা বললেন তখন তার মন হঠাৎ খারাপ হয়ে গেল। এত সম্মানের আসন চেয়ার আল্লাহ তুমি আমাকে দিয়েছ, তোমার একটা কথা না মানার কারণে আমার এই সমস্যা, এই চেয়ার থেকে যেই তো আমাকে নেমে যাওয়া লাগবে, তবে তোমার কাছে আমার একটা প্রার্থনা আছে, আরাধনা আছে, একটা চাওয়া আছে, নিবেদন আছে, আবেদন আছে। আল্লাহ তুমি আমার এই আবেদনটা মঞ্জুর করো। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, তোমার কি আবেদন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাও শয়তানের, ইবলিসের এই কথাটাও কোরআনে কোট করে দিয়েছেন। ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। সে বলল, যেই দিন মানুষকে তুমি জীবিত করে তুলবে, মানে কিয়ামতের আগে যেই দিন তুলবে তুমি, পৃথিবীটা যখন তছনছ হয়ে যাবে, ইসরাফিলের একটা সিঙ্গারের ফুৎকারে যখন পৃথিবীটা তছনছ হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে, জমিন উপরের দিকে উঠতে থাকবে, জলোচ্ছ্বাস পানি যখন উঠতে থাকবে, আকাশের তারকাগুলো যখন খসে খসে দুনিয়ায় পড়বে, এ বিভীষিকাময় যেই দিন শুরু হবে, ওরে আল্লাহ ওই দিন পর্যন্ত তুমি আমার হায়াতটা মঞ্জুর করে নাও। আবেদন করছে কে? শয়তান। ওয়াজ তো সারা জীবনে শোনেন, এখন ইউটিউব খুললে ওয়াজ শোনা যায়। আমি কথাগুলো একটু রিপিট করছি একটু স্মরণ রাখার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, ইবলিস যখন এই আবেদন নিবেদন আল্লাহর কাছে করলেন, দরখাস্ত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই তো আমার কাছে বেশি কিছু চাস নাই, সামান্য একটা জিনিস চেয়েছ, আজ থেকে কিয়ামত পর্যন্ত তোকে হায়াত দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন। আল্লাহ বললেন, ওরে ইবলিস, যা যা যা, তুই যে একটা আবেদন করেছস, নিবেদন করেছস, কারণ তোকে আমি সম্মানের আসনে বসাইছিলাম, তোর প্রতি আমার সবচেয়ে বেশি মায়া ছিল, ভালোবাসা বেশি ছিল, কিন্তু তুই আমার একটা কথা মানস নাই। আমি আদম করে, আমি আদর করে বনি আদম বানিয়েছিলাম, আমার এই আদমকে সেজদা দেওয়ার জন্য তোর কাছে আমি বলেছিলাম, সবাই মেনে নিয়েছিল, তুই মানস নাই। এই জন্য তুই যে আবদার করেছ কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়ার জন্য, আমি তোকে কিয়ামত পর্যন্ত হায়াত মঞ্জুর করে দিয়েছি।
এজন্য হায়াতের মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
ক্ষমতার মালিক আল্লাহ। অনেকে তো অনেক স্বপ্ন দেখেছে, আপনারা দেখেন নাই সিরিয়ার আসাদ বাপে চালাইছে প্রায় মানে উনত্রিশ না বত্রিশ বছরের মতো, উনি চালাইছে প্রায় চব্বিশ বছর, কিন্তু ক্ষমতায় আছে আসাদ?
না।
আছে নাই। মুসলমানদের এক হুঙ্কারে আসাদ কোথায় পালিয়ে গিয়েছে এক সপ্তাহ পর্যন্ত খবর পাওয়া যায় নাই, ঠিক কি না?
ঠিক।
এজন্য ক্ষমতার মালিক কে? আল্লাহ। বিশ্বাস আছে তো? এই বিশ্বাস কলিজায় লালন করা লাগবে। জীবনে যত স্বৈরাচার দেখেছি আমরা, কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, কেউ পারে নাই, ভবিষ্যতেও পারবে না। যদি আমরা ইমানদার এক কাতারে এক দলে আল্লাহু আকবার তাকবীর দিয়ে যদি শামিল হয়ে যেতে পারি, ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান যখনই আবেদন করেছিলেন, ইবলিস যখনই আবেদন করেছিলেন, আল্লাহ বললেন, যা ইবলিস, যা যা, মায়া করে সৃষ্টি করার পরেও তোকে আমি এত সম্মান দেওয়ার পরেও তুই আমার কথা শোনস নাই, যা যা, যেহেতু একটা আবদার করেছ, তোর আবদারটা আমি মঞ্জুর করে নিলাম, কিয়ামত পর্যন্ত তোকে আমি হায়াত দিয়ে দিলাম, আর আমার সাথে কোনো কথা বলবি না, এখনই চলে যা, এই মুহূর্তে চলে যা, আমার শোকের সীমানা থেকে। আল্লাহু আকবার। আল্লাহ যদি অপছন্দ করে, আল্লাহ যদি মারতে চায়, রাজার বাজার যাওয়া লাগবে না, গড়ে ফানি উঠাইও মারতে পারে, পারে না? দেখছেন না আমাদের এই যে ফেনীর ডুম্বুর যেই কি ছিল, ওই যে ডুম্বুরের ইয়াগুলা খুলে দিয়ে যে ভারতের সৃষ্ট পানি দিয়ে একটা বন্যা দিয়া আমাদেরকে ঘর ছাড়া করে দিয়েছিল। ওরা মনে করেছিল যদি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগাং ডুবে যায়, বাংলাদেশের অর্থনৈতিক সব কিছু ডুবে যাবে। আল্লাহ বলছেন না, আমি আমার বান্দাকে আমি সাগরের অথই পানি থেকেও বাঁচাতে পারি, যেইভাবে আমি মুসাকে বাঁচিয়েছি, ঠিক কি না? মুসাকে ছেড়ে দিছিল না, একটা কাঠের তক্তার উপরে বাসায় দিয়েছিল। আল্লাহ কি বাঁচাইছে না? সে আল্লাহ কি এখন নাই? তাহলে ওই আল্লাহর পিছনে, ওই আল্লাহর কোরআনের পিছনে, আল্লাহর নবীর আদর্শের রাস্তা আমাদের জীবন যদি বিলিয়ে দেওয়া লাগে, সেই কাতারে থাকবে কিনা মুসলমান? থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, শয়তান যখন এই কথা বললেন, খুশি হয়ে গেলেন শয়তান, আল্লাহ তুমি আমাকে নামিয়ে দিয়েছ চেয়ার থেকে, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছ। তখন ইবলিস বললেন, ওয়াকালা ফাবিমা আগওয়াইতানি লাকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহু আকবার।
আল্লাহ।
শয়তান বলল, ওরে আল্লাহ, তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছ, পদস্খলন করেছ, সুন্দর একটা রাস্তা থেকে যেহেতু তুমি আমাকে নামিয়ে দিয়েছ, রব্বুল আলামিন, আমি শপথ করছি, আমি দীপ্ত শপথ করছি, আমি কঠিন শপথ করছি, ওরে আল্লাহ, আমি তোমার সরল পথের উপরে উৎপেতে বসে থাকব। যেই পথে মানুষ নামাজে যাবে, যেই পথে মানুষ তাফসির মাহফিলে আসবে, যেই পথে মানুষ কোরআনের কথা বলবে, যেই পথে মানুষ মাদ্রাসায় যাবে, ওই পথে আমি উৎপেতে সমস্ত কৌশল নিয়ে আমি সেখানে বসে থাকব আর মুমিনদেরকে ধোঁকা দিতে থাকব। সমস্ত মুমিন তোমার পথ থেকে সরে আমার দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কে কয় না? শয়তান কইতে আছে, আল্লাহ আমি বলতেছি তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছ, পদস্খলন করেছ, সঠিক পথ থেকে তুমি আমাকে নামিয়ে দিয়েছ রে আল্লাহ, আমি তোমার সরল পথ মানে ইসলামের পথ যেইটা, ওই পথের উপরে আমি উৎপেতে বসে থাকবো। যেই লোক আজকে কাশীনগর বাজারে অথবা কলাবাগান বাজার, রাজার বাজার, মিয়ার বাজার, কুমিল্লাতে আল্লাহ আকবার তকবীর দিবে, ওই তকবীরের সাথে যেই সকল মুসলমানগুলা সামিল হয়ে যাবে, আমি ওই রাস্তায় বসে থাকবো আর বলবো তাকবীর দেওয়া দলে অন্তর্ভুক্ত হওয়া যাবে না। যদি তাকবীর দলে দেওয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও তাহলে তোমরা দুনিয়ার সম্মান তোমাদের থেকে চলে যাবে। শয়তান সেলেস করে, আল্লাহ সরল পথের উপরে বসে থাকবো, যেই সকল মুমিন যারা আছে ওদেরকে এই পথে আমি থাকতে দেব না, ওদেরকে ওয়াসওয়াসা দিয়া মসজিদ থেকে, মসজিদের রাস্তা থেকে, মাদ্রাসা থেকে আমি ওদেরকে সরাইয়া দেব। তাহলে শয়তানের কটুকৌশল আছে না? আরে শয়তান এমন কিছু দেখে, আমরা মানুষের, আমরা মানুষ এখন শয়তান থেকেও খারাপ হয়ে গিয়েছি, আছে না এরকম? শয়তান ওই সকল মানুষদেরকে দেখে দেখে হাসে। তো শয়তান বলতেছে, আরে আমি কি ফয়েজ দিলাম, আমার থেকেও তো বড় ভাই দেয়া যায়। কোন গ্রাম না এটা? ফরনপুরে আছে। কথা বুঝে আসছে কি আছে ফরনপুরে? সম্মানিত ভাইয়েরা আমার, শয়তান আবার বলতেছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহু আকবার। শয়তান বলতেছেন, আল্লাহ যেহেতু তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছ, তোমার যেই সকল শরণ বান্দারা ফজরের নামাজের জামাতে যাবে, জোহরের জামাতে যাবে, আসরের জামাতে যাবে, মাগরিবের জামাতে যাবে, এশার জামাতে যাবে, তাহাজ্জুদ পড়ার জন্য উঠবে, আমি ওই সকল সরল সোজা মানুষদেরকে, নামাজি ব্যক্তিদেরকে যারা তাফসির মাহফিলে রওনা দিয়েছে, আমি তাদেরকে বাধা দেব তাদের সামনের দিক থেকে, সামনে দাঁড়িয়ে যাব। তাফসির মাহফিলে যাইও না, তাফসির মাহফিলে গেলে এখন আর কোরআন কথা হয় না, এখন শুধু রাজনীতির কথা হয়।
কথা কইতে হবে তো ভাই, ঠিক না? কয় এখন তাফসির মাহফিল আর তাফসির হয় না, তো এখন যেটি পড়তেছি এটি কি, এটা কি কোরআনের কথা না? আমি কি কোরআন ছাড়া কথা কইতেছি? আপনাদের এলাকার ছেলে তো, এই জন্য পছন্দ হচ্ছে না, ঠিক না? অত কণ্ঠ ভালো না, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ, কথা বলা লাগবে, ঠিক কিনা ভাই? সম্মানিত ভাইয়েরা আমার, ইবলিস বলতেছেন আমি সামনের দিক থেকে আক্রমণ করব, বুঝাবো তাফসির মাহফিলে যাইও না, কারণ তাফসির মাহফিলে গেলে তোমাদের ব্রেইন ওয়াশ করে দেবে, রাজনীতির কথা ঢুকাইয়া দেবে, এই জন্য তাফসির মাহফিলে যাইও না। এই জন্য এখন মানুষ তাফসির মাহফিলে আসতে চায় না। কিন্তু যদি এখন তাফসির মাহফিল না হয়, এখানে যদি গানের কনসার্ট হতো, তাহলে হাজার হাজার নারী পুরুষ এখানে সমবেত হয়ে যেত, ঠিক কি না? এই জন্য গুস্ত খাওয়া মুসলমান পাওয়া যাবে, টুপি দেওয়া মুসলমান পাওয়া যাবে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করার মুসলমান গ্রামে একজনও খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ওই ইবলিস বলতেছেন আমি ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, সব দিক থেকে আমি কি করব? ওয়াসওয়াসা দেওয়া শুরু করব। আল্লাহ তাআলা ওই সকল এলাকার সব মানুষগুলা থেকে সামান্য কিছু লোক ব্যতীত আর কেউ আপনার দলের মধ্যে থাকবে না, কোরআনে থাকবে না। আসলে তো ঠিক, এই যে তাফসির মাহফিল, এই ফরনপুরে শ্রীপুরে হাজার হাজার লোক, ওই লোকগুলো যদি আসতো এখানে জায়গা হতো না, ঠিক কি না? কিন্তু ওই শয়তান কি দিছে? ওয়াসওয়াসা দিছে, তাফসির মাহফিলে যাচ্ছে, কালকে তো আবার তাফসির মাহফিল রামচন্দ্রপুরে, কি দরকার? এই হুজুর তো এগুলো এগুলো তাফসিরই করবে, আমরা কালকে ওইখানে শুনি, ঠিক না? এখানে যদি ফুটবল খেলা হইতো এখানেও লোক আসতো, আবার শ্রীপুর হইলে ওইখানেও যাইতো, যাইতো না? এই সামান্য কিছু লোক, আল্লাহ বলছেন, এই শয়তান বলতেছেন সামান্য কিছু লোক শুকরিয়া আদায় করবে। আসলে তো ঠিক, সামান্য কিছু লোকে মাহফিলে আসে, শুকরিয়া করে, ফজরের জামাতে অল্প কয়েকজন লোক ছাড়া আর মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু যদি আজকের তাফসির মাহফিলে যদি এই যারা আয়োজন করছেন, আয়োজক কমিটিরা যদি বলতেন, আমার কাদের ভাই, মাওলানা কাদের ভাই যদি বলতেন যে এখানে বিরিয়ানি আছে, আমার মনে হয় মানুষ জায়গাও দিতে পারতো না। এই জন্য আগেই বলছিলাম, বিরিয়ানি খাওয়া মুসলমান পাওয়া যাবে, সঠিকভাবে আল্লাহু আকবার তাকবীর দেওয়ার মুসলমান খুঁজে পাওয়া যাবে না। কারণ চতুর্দিক থেকে শয়তান বেড়াজাল দিয়ে আমাদের ইমানকে হরণ করতেছে, এটা আমরা বুঝতে পারতেছি না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা খুরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আর আমার সাথে তর্ক করবি না, আমার মুখে মুখে আর তর্ক করবি না, নেমে যা, নেমে যা এখান থেকে। বিতাড়িত হয়ে গেল, নেমে গেল। শেষ পর্যন্ত তো তিনি চলে গেলেন। ওইখান থেকে নামার পরে আমি তোমাদের সকলকে দিয়ে জাহান্নাম ভরপুর করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই কথাটাই বলতেছেন, যারা শয়তানের দলে থাকবে, যারা শয়তানের মতে থাকবে, যারা শয়তানের সাথে মিছিল দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান শুদ্ধা তোমাদের যে নেতা শয়তান, ওই নেতা সহ তোমাদের সকলগুলোকে দলবদ্ধ করে আমি জাহান্নাম পরিপূর্ণ করব করব। কার কথা? আল্লাহর কথা। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে তাফসীর নিয়ে এসেছিলাম তাফসীর তো করতে পারি নাই। আসুন, যারা রাব্বুল আলামিন বলছেন যারা শয়তানের দলে থাকবে। এখন প্রশ্ন হলো যে শয়তানের দল কোনটা, এটা আগে চিনাই দেন। দলের কথা বললে তো কে কেউ হুজুর জানি আবার জামাতের কথা কয় না, না বিএনপির কথা কয়, না আওয়ামী লীগের কথা কয়। দল দুইটা, কয়টা? একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান। হিজবুল্লাহ যেই দল, ওই দলে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কথা বলতে হবে, আল্লাহু আকবার তাকবীর আছে। আল্লাহর আইন চায় যারা, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায় যারা, মানবতার অধিকার প্রতিষ্ঠা করতে চায় যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দলটাই হচ্ছে হিজবুল্লাহর দল, আর ওই দল হচ্ছে নাস্তিকের দল। যেই দলে নামাজ নাই, কোরআনের মিশন নাই, হাদিসের মিশন নাই, বিশ্বনবীর কথা নাই, ওই দলটাই হচ্ছে শয়তানের দল। যেই দলের ভিতরে আল্লাহু আকবার তাকবীর দিয়ে ধ্বনি দিয়ে মিছিল শুরু হয় না। বুঝতে পারছি তো? সম্মানিত ভাইরা আসুন।